মেগার মিটার বৈদ্যুতিক যন্ত্রপাতি বা ত্রুটি পরীক্ষার জন্য মেগার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যন্ত্র। উচ্চ মানের রেজিস্ট্রেশন, মেগা ওহম ও স্কেল পরিমাপ করতে এই মেগার ব্যবহার করা হয়। আমাদের কিভাবে মেগার ব্যবহার করতে হয়, আমরা একটা তার নিয়ে আপনাদেরকে দেখানো হইতেছে। Test, open circuit test, short circuit test. যখন আপনার ওপেন থাকবে তখন আপনার কাঁটাটা সামনের দিকে যাব, আর যখন ক্লোজ থাকবো তখন আপনার কাঁটাটা জিরো পজিশনে থাকবে। আপনাদেরকে আমি এখন একটা টেস্ট করে দেখাবো। এটা মূলত হাই রেজিস্ট্রেশন ব্যবহার, মেগা ওহম ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়। হাই আমাদের এই মূলত আপনাদেরকে একটি শর্ট হিসেবে দেখাইলাম। শর্ট করা আছে আমাদের, শর্ট কেবলটা আমরা এখন ঘুরাবো, মেগার ওহম দেখবো এখন। এই দেখছেন কাঁটাটা সেই জিরো পজিশনে আছে, আমরা ঘুরাইতেছি, কাঁটাটা জিরো পজিশনে আছে। এটা ইনসুলেশন টেস্টও করা যায়, insulation test, short circuit test, open circuit test ব্যবহার করা হয়। এই যে এখন ওপেন সার্কিট, এই যে আমরা ইনসুলেশনের উপর দিছি এক প্রান্তর, আর অপর প্রান্তর আমরা খেয়ের মাধ্যমে লাগানো আছে। এই যে আপনি কীভাবে বুঝবেন যে ওপেন বা ক্লোজ, যেটা যদি আপনার এটা এই যে দাগগুলো আছে, নাম্বার আছে।